হয়, আজকে জালেমরা আঙ্গুল ফুলে কলা গাছ হয়। হাজারো নির্দোষ মানুষ, আজকে নির্দোষ মানুষগুলি জেলখানায় ধুকে ধুকে মরছে, ফাঁসির রশিদে ঝুলছে, আর হাজারো বড় বড় অপরাধী তারা রাস্তায় বুক ফুলিয়ে হাঁটবে। এই বাংলাদেশের জন্য আমরা আন্দোলন করি নাই, এই বাংলাদেশের সম্মান করি নাই। আজকেও এক মুঠা খাদ্যের জন্য বাংলাদেশের মানুষ ডাস্টবিনে কাক কুকুরের সাথে লড়াই করবে। আজকেও খাদ্যের জন্য আমাদের মা বোনেরা তাদের বাচ্চাকে বিক্রি করে দিবে। আজকেও খাদ্যের জন্য আমাদের সন্তান আত্মহত্যা করবে। এটা বাংলাদেশের মানুষ দেখতে চায় নাই। আজকে আমার মা বোনকে ধর্ষণ করার পরে তাদেরকে হত্যা করা হবে। আজকে বাংলাদেশের মানুষের মা বোনদের চেহারার মধ্যে অ্যাসিড নিক্ষেপ করে দগ্ধ করা হবে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই, আমরা দেখতে চাই নাই পরের গোলামি, আমরা দেখতে চাই নাই ভারতের হস্তক্ষেপ। আজকে বাংলাদেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ নয়, স্বাধীন বাংলাদেশ নয়, গোটা বাংলাদেশকে ভারত কন্ট্রোল করে এই ভারতের আগ্রাসী গোষ্ঠী আজকে বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য, গোলামি করার জন্য তারা চেষ্টা করতেছে। আমরা গোলামির জিঞ্জিরকে ছিন্ন করে স্বাধীন হতে চাই, মুক্ত হতে চাই, মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে চাই।